আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা স্থানীয় সরকার শাখা তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন তারাই আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আবেদনটি শুরু হবে তেইশ জুলাই সকাল দশ ঘটিকা। আগামীকালকে থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময়সীমা দশ আগস্ট বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা ধরা হয়েছে দশ আগস্ট তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তো এই সময়ের মধ্যে যারা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা ছিয়াশিটি, এটার বেতন গ্রেড ষোলো, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো মোট বেতনের পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক এবং পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক পরিশোধযোগ্য। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো আপনারা এখানে ইন্টারমিডিয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই ইন্টারমিডিয়েট পাস বাণিজ্য বিভাগ থেকে হতে হবে। এখানে কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে আবেদনের ক্ষেত্রে আপনাদের অনলাইনে পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা আপনাদের প্রদান করতে হবে এবং যারা তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী আছেন তাদের হচ্ছে ছাপ্পান্ন টাকা টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো এছাড়া যারা লিখিত পরীক্ষা পাশ করবেন তাদের তাদের যে সমস্ত কাগজপত্রাদি লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। তো আপনারা লিখিত পরীক্ষা পাশ করার পরে আপনারা একটু দেখে নেবেন। তো এগুলো পরীক্ষা সাধারণত খুবই দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। এটার প্রস্তুতি অবশ্যই আপনাদের লিখিত প্রস্তুতি নিতে হবে। আপনার হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত এই বিষয়ের উপর পরীক্ষা হয়। অঙ্কে সাধারণত অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণী বিশেষ করে বীজগণিত আসে এবং দেখা যাচ্ছে অষ্টম শ্রেণীর পাটিগণিত থেকে আপনারা অঙ্ক পাবেন। তো এই ছিল মোটামুটি আজকের সার্কুলারটি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।